আপনাদের সাথে আবার ফিরে এলাম আমি ফেসবুক এবং ইউটিউবের পর্দাতে। আজকে আপনাদের সামনে যে বক্তব্যটি নিয়ে আমি বলবো, অবশ্যই আমার সাবজেক্ট জ্যোতিষ। আজকে আমি অকাল্টের একটা অন্য সাবজেক্ট নিয়ে আপনাদের বলবো, সেটি হচ্ছে স্পর্শ চিকিৎসা বা reiki. Reiki একটি বৌদ্ধদের থেকে এসেছে, এটি একটি সাবজেক্ট বৌদ্ধ তন্ত্র। এটি অত্যন্ত জটিল এবং সুবিস্তৃত। এটি যদি প্রপার ওয়েতে লাভ এবং সম্পর্কর সমস্যাতে অ্যাপ্লাই হয়, তো সেক্ষেত্রে আপনাদের লাভ ওরিয়েন্টেড যে কোনো রকম সমস্যা সলভ হতে বাধ্য। আমি বহুদিন ধরে এই সাবজেক্টের ওপর কাজ করছি, বহু সম্পর্ক জুড়তে দেখেছি, বহু সম্পর্ক ভাঙতেও দেখেছি। এমন এমন সম্পর্ক জুড়তে দেখেছি যেগুলো সম্পর্ক জোড়ার নয়, সেগুলো একমাত্র এইভাবেই রেমিডিয়াল গাইডলাইনের থ্রুই সেটি সলভ হয়েছে। reiki টোটালটাই মাইন্ডের ওপর কাজ করে। এটি যদি মন যদি আপনার স্থির থাকে, reiki আপনার খুব এফেক্টিভ হয়। আমাদের যে কোনো রকম প্রবলেমের মূল উৎসই হচ্ছে মন। আমাদের ধরুন আপনার সাথে একজনের সম্পর্ক আছে, সে আপনাকে চাইছে না, তার কারণটা কি? তার মন তাকে বলছে যে না, অমুক ছেলেটি বা অমুক মেয়েটি ভালো নয়, তার সাথে সম্পর্কে যাস না বা যেও না। আপনাদের মনটা যদি স্থির থাকে, মন যদি স্টেবল থাকে, আপনার মন যদি আপনাকে বলে যে না এই ছেলেটি ভালো, এই ছেলেটি খারাপ, আপনি অবশ্যই তার সাথে সম্পর্কে থাকবেন। reiki এমন একটি সাবজেক্ট, রেইকির ওপর যদি ভরসা রাখা যায়, reiki যে দিচ্ছে তার ওপর যদি ভরসা রাখা যায়, আপনাদের লাভ ওরিয়েন্টেড প্রবলেম সলভ হতে বাধ্য। বহু সমস্যার সমাধান এ যাবৎ দিয়ে এসেছি, বহু সম্পর্ক জুড়তে দেখেছি, বহু সম্পর্ক ভাঙতেও দেখেছি। reiki দিয়ে reiki থ্রু বহু সম্পর্ক জোড়া লেগেছে, সেটি ম্যারেজ অবধি পৌঁছেছে। আমার যেটি ফেসবুক পেজ আছে সেটি একবার দেখে আসুন, বহু ফিডব্যাক সেখানে পেয়ে যাবেন, বহু মানুষ সাকসেস পেয়েছে সেখানে, সেটি দেওয়া আছে। সফলতাটা দিতে জানি, বহুদিন থেকে এই পেশাতে আছি।
আমার থেকে বহু সফল মানুষ বেরিয়েছে। ফেসবুক পেজটি দেখে আসবেন, প্রচুর ফিডব্যাক পেয়ে যাবেন। আমার থেকে বুকিং নম্বরে ফোনের আগে একবার ফেসবুক পেজটি দেখে আসবেন। আমাকে আপনারা এবার থেকে ভাগ্যবাণীরও অনলাইন ই চেম্বারে পেয়ে যাবেন, আমারও ই চেম্বারে আপনারা পেয়ে যাবেন। আমি শুধুমাত্র অনলাইন কনসালটেন্সি দিয়ে থাকি, কোথাও আমার চেম্বার নেই। সারাদিন আমি অনলাইনে আপনাদের পরিষেবা করে থাকি। আজ এই অবধি, আবারও আসবো আপনাদের সাথে এই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম সমস্যার সমাধান নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ, নমস্কার।